Rathyatra নিয়ে মাতোয়ারা দেশ। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বিরাটিতেও উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয় রথযাত্রা উৎসব। শুক্রবার এই উপলক্ষে মহাজাতি নগর সার্বজনীন রথযাত্রা সমিতির তরফে বিরাটির বণিক মোড় থেকে বিরাটি মোড় পর্যন্ত বর্ণাঢ্য রথযাত্রার আয়োজন করা হয়। এই রথযাত্রায় ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি রথযাত্রায় উপস্থিত ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অপরাজিতা আঢ্যের মতো শিল্পীরাও। রথযাত্রার এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে স্বভাবতই খুশি তারা।
তো আজকে এখানে এসে আরো খুব ভালো লাগছে যে কি সুন্দর রথ সাজানো হয়েছে। আর রথটা খুব মানে আমাদের কাছে প্রিয় ব্যাপার। ছোটবেলায় বাচ্চাদের রথ টানা হতো, আমরাও রথ টেনেছি অনেক। ইনফ্যাক্ট আমার বাচ্চারা যখন খুব ছোট তখন আমরা রথ নিয়ে এসে ওদের রথ টানিয়েছি। তো রথের ব্যাপারটা কিন্তু খুব আসলে বাচ্চাদের সাথে।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম আসা এখানে।
কি শুনেছেন এর সম্বন্ধে?
আমি শুনেছি বিরাটিতে রথ খুব ভালো হয়, এই রথের কথা আমি আগেও শুনেছি, এবার এসে চাক্ষুষ দেখতে পেলাম, খুব ভালো লাগে। এটা তো গুরুদেবের কৃপা, এটাই তো কাম্য, এই জন্যই তো এই কাজে আসা।
রথ মানে আমাদের রথ কমিটির অনেকগুলো প্রোগ্রাম আমরা করি, যেমন আমাদের একটা সববাহী গাড়ি আছে, ওটা 34টা ওয়ার্ড এবং সারা দমদম থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা পরিষেবা দিই। প্লাস আমরা অন্ধদের খাওয়াই, দৃষ্টিহীনদের প্রত্যেক সপ্তাহে 100 থেকে 150 দৃষ্টিহীনদের আমরা খাওয়াই। এখন গরমকাল বলে এখন এটা বন্ধ আছে, শীতকাল হলে সেপ্টেম্বর থেকে আমরা আবার চালু করি। এটা আমাদের রথ কমিটির কোনো এনজিওতে চলে না, ঠিক আছে? আমরা আমাদের যতটুকু সাধ্য দিয়ে ততটুকু আমরা কাজ করি। এই রথ কিন্তু আজকের রথ না, আমি হয়তো রূপ দিয়েছি আজকে 11 বছর হয়েছে, কিন্তু এই রথ অনেক আমার জন্মের আগে থেকে, এই রথ, ছোটোবেলা থেকে আমি মহাজাতির রথ দেখেছি।
রথযাত্রা এই মহাজাতিনগর বিরাটিনগর অঞ্চলে হতো, তার থেকে এখন শ্রী চৈতন্য সাহা মহাশয়ের উদ্যোগে সকলকে নিয়ে, রথ কমিটির সকলকে নিয়ে এবং এলাকাবাসী সকলকে নিয়ে এই যে রথ, তার ঐতিহ্য বলা বাহুল্য আজকের দিনে তা প্রমাণ করছে। এবং বিগত দিনগুলোর কথা যদি আপনি বলেন, বিগত দিনে যেভাবে রথযাত্রা পালন হতো এই বিরাটি মহাজাতিনগর অঞ্চলে, তার থেকে এখন বর্তমান দিনে যেভাবে আমরা রথযাত্রা উৎসব দেখছি এবং আমরা সবাই খুব আপ্লুত।
বাংলার একটা উৎসবে পরিণত হয়েছে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি যেদিনকে দীঘা জগন্নাথ ধাম মন্দির প্রতিষ্ঠিত করেছেন, সেদিন থেকে মানুষের মধ্যে একটা উৎসাহিত এবং আজকে এই নিমতা থেকে বণিক মোড় আসতে আমার 2 ঘন্টা সময় লাগলো। হাজার হাজারে মানুষ রাস্তায় ঢল নেমেছে। বিভিন্ন জায়গায় দেখছি যে সেখানে ছোট ছোট বাচ্চারা তারা রথ সাজিয়ে সেখানে প্রতিযোগিতা হচ্ছে।
এখানে যেভাবে রথযাত্রার আয়োজন করা হচ্ছে তা দেখে আমি অতিশয় স্তম্ভিত। আমার 60 ইয়ার্স এজ, এত ভালো সুন্দর রথ আমি আজ পর্যন্ত দেখিনি। কিন্তু এত ভিড়, আমার ভিড়ের মধ্যে জ্যামে ফেসে গেছি, আমি বেরোতে পারছি না।
রথযাত্রার এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ভিনদেশ থেকে আসা প্রভু জগন্নাথ দেবের ভক্তরাও।
Thinking about Jagannath, Balaram, Subhadra, the Rathyatra, the pastime of the Lord Chaitanya, the Sri Krishna. Jai Jagannath.
যারা দেখতে এসেছেন দর্শনার্থীরা, এত গরম এত ভিড়ের মধ্যেও তাদের জগন্নাথ দেবের ভক্তি এবং জগন্নাথ দেবকে দেখার যে উত্তেজনা, তা এই সমস্ত কষ্ট, সমস্ত চ্যালেঞ্জকে ছাড়িয়ে গেছে। ক্যামেরায় বাপির সঙ্গে পায়েল রায়, calcutta news, বিরাটি।